আসসালামু আলাইকুম। রাজনীতির জটিলতা বোঝা অনেক কঠিন, কারণ রাজনৈতিক চাল শুধু যে অভ্যন্তরীণ হয় তা কিন্তু নয়। মাঝে মধ্যে রাজনৈতিক বিষয়সমূহ এমন দিকে মোড় নেয় যার আগাম বার্তা পাওয়া মুশকিল। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক বাংলাদেশ আওয়ামী লীগের উপর আরোপিত নিষেধাজ্ঞা হয়তো এই রাজনৈতিক দলটির জন্য ভবিষ্যৎ রাজনীতির সুযোগ তৈরি করে দিচ্ছে। আন্তর্জাতিক মহলে তাদের রাজনীতির মধ্যে যত ভুল ত্রুটি ছিল সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছে। সম্প্রতি ডাউটি স্ট্রিট চেম্বার্সের একটি প্রতিবেদন এই নিষেধাজ্ঞাকে মৌলিক মানবাধিকার লঙ্ঘন এবং গণতন্ত্রের জন্য হুমকি হিসাবে চিহ্নিত করেছে। মূলত এই নিষেধাজ্ঞা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে বর্তমানে অনেক বেশি প্রভাবিত করছে এবং সবচেয়ে বড় প্রশ্ন সামনে নিয়ে এসেছে, সেটা হলো, এটি কি আমাদের গণতন্ত্রকে আরো দুর্বল করে দিচ্ছে? চলুন জানার চেষ্টা করি। গত মে মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এর মানে আওয়ামী লীগ এখন কোনো সভা করতে পারবে না, কোনো প্রকাশনা বের করতে পারবে না, এমনকি অনলাইনে তাদের মতামত প্রকাশ করাও বন্ধ। এই নিষেধাজ্ঞা চলবে যতক্ষণ না দলের নেতাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শেষ হয়। এখন ভাবুন, এই প্রক্রিয়া বছরের পর বছর লাগাতে পারে। এমন একটি দল যারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, যাদের লাখ লাখ সমর্থক আছে, তাদের কার্যক্রম পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো, এটা কি সত্যিই ন্যায্য? এবার আসি ডাউটি স্ট্রিট চেম্বার্সের প্রতিবেদনের মূল বক্তব্যে। এই প্রতিবেদন বলছে, এই নিষেধাজ্ঞা বাক ও সংগঠনের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। আওয়ামী লীগের প্রেসিডেন্ট শেখ হাসিনার পক্ষে ব্যারিস্টার স্টিভেন পাওয়েলস কেসি এবং অ্যালেক্স টিনসলি জাতিসংঘের কাছে একটি জরুরি আবেদন করেছেন। তাদের যুক্তি হলো, এই নিষেধাজ্ঞা শুধু আওয়ামী লীগের রাজনৈতিক অধিকারই কেড়ে নিচ্ছে না, বরং এটি আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড লঙ্ঘন করছে। এছাড়াও দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট ইউনূস ক্ষমতায় আসার পর থেকে আওয়ামী লীগের সমর্থক এবং সংখ্যালঘুদের উপর যে আক্রমণ করা হচ্ছে তা নিয়েও কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এটাকে বলা হচ্ছে একটি রাজনৈতিক প্রতিহিংসা। এখন প্রশ্ন হলো, এই নিষেধাজ্ঞা বাংলাদেশের গণতন্ত্রের জন্য কি বার্তা দিচ্ছে? আওয়ামী লীগ একটি প্রধান রাজনৈতিক দল, তাদের সমর্থকদের সংখ্যা কোটির কাছাকাছি। এমন একটি দলকে নিষিদ্ধ করা মানে দেশের একটি বড় অংশের মানুষের রাজনৈতিক কণ্ঠরোধ করা। হিউম্যান রাইটস ওয়াচও এই নিষেধাজ্ঞার সমালোচনা করেছে। তারা বলছে, অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাস বিরোধী আইনের কঠোর সংশোধনী ব্যবহার করে আওয়ামী লীগের সমর্থকদের দমন করছে, যা আগের হাসিনা সরকারের দমনমূলক কৌশলেরই প্রতিফলন। প্রশ্ন উঠছে, এটা কি তাহলে একটা চক্রের মতো, যেখানে এক সরকার আরেক সরকারের কৌশল অনুকরণ করছে?
অন্তর্বর্তীকালীন সরকার বলছে তারা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন করবে, কিন্তু এই নিষেধাজ্ঞা যদি বহাল থাকে তাহলে আওয়ামী লীগ কি সেই নির্বাচনে কোনোভাবে অংশ নিতে পারবে? আর যদি না পারে তাহলে এই নির্বাচন কতটা অবাধ ও সুষ্ঠু হবে, এটা একটা বড় প্রশ্ন। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ দিকে, ইউনূস সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল বিজয়ী ব্যক্তিত্ব এবং তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শুরুতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে বেশ সমর্থন পেয়েছিল। কিন্তু এই নিষেধাজ্ঞা এবং আওয়ামী লীগের সমর্থক ও সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনাগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করছে। হিউম্যান রাইটস ওয়াচ এবং জাতিসংঘের মতো সংস্থাগুলো ইতিমধ্যে এই পদক্ষেপগুলোর সমালোচনাও করেছে। এখন প্রশ্ন হলো, যদি এই নিষেধাজ্ঞা অব্যাহত থাকে এবং সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা কমে যায়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন কি বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে? আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে পশ্চিমা দেশগুলো এবং আঞ্চলিক শক্তি যেমন ভারত, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের উপর জোর দেয়। যদি আওয়ামী লীগের মতো একটি প্রধান দলকে নির্বাচনের বাইরে রাখা হয়, তাহলে এই নির্বাচনকে অনেকে একপক্ষীয় বলে মনে করতে পারে। এর ফলে বাংলাদেশের নির্বাচনের ফলাফল নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সন্দেহ তৈরি হতে পারে। আরও গুরুতর বিষয় হলো, এটি বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের উপর বেশ ঢালাওভাবে প্রভাব ফেলবে। উদাহরণস্বরূপ, বাংলাদেশের অর্থনীতির অনেকাংশে রপ্তানি এবং আন্তর্জাতিক সহায়তার উপর নির্ভরশীল। যদি নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে বিনিয়োগ এবং সহায়তা কমে যাওয়ার ঝুঁকি রয়েছে, আর এটা কোনো রাষ্ট্রের জনগণ আশা করে না। যে কোনো রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা একটি বিপজ্জনক পদক্ষেপ। এটা শুধু সেই দলের সমর্থকদেরই অধিকার কেড়ে নেয় না, বরং দেশের গণতান্ত্রিক কাঠামোকেও দুর্বল করে। আওয়ামী লীগের অতীত নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু তাই বলে তাদের পুরোপুরি নিষিদ্ধ করা কি একটি প্রকৃত সমাধান? আমার মনে হয় এর চেয়ে বরং স্বচ্ছ আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিরুদ্ধে অভিযোগগুলো তদন্ত করা উচিত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সংখ্যালঘু এবং আওয়ামী লীগের সমর্থকদের উপর আক্রমণ বন্ধ করতে হবে, না হলে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন হারানোর ঝুঁকি আরো বাড়বে। গণতন্ত্র মানে সবার কণ্ঠ শোনা, শুধু একটি পক্ষের নয়। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো বিষয়ে। আল্লাহ হাফিজ।